একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি এই যে আমি যখনই এ বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়ত পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে ওসে তোমার এদিকে সবসময় দেখি আমার সামনে কত প্রত্যেক আইয়ে তোমার বাড়ি তুমি কি কর তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং বানিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে গলো যে অজরা আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নাই তাই বললাম তুমি সব মাহফিলা আসো কেমনি তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই ঘাড়ি ভাড়াটা না কেমনি পাও তো বলতেছে কে আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আসি শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাশা আল্লাহ তো আর দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবা নি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বলল যে ওজর আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় 10 20 টাকা করে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমরা একদিন ওয়াজে দাওয়াত পরে আমি কইলাম যে কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হের ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর চাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিসি আমি দিয়ে বলছি ধরো দিলাম আর হাদিয়া ও আজের না কিছুই কারণ আমি তোমার আরও দিন আর তুমি আয়োজন হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচন তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার মানে আমি সত্যি করেছি স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো এই থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম আলেমা কি না মানুষ আল্লাহ আমি বললাম কি রিডেকিতা কার মাহাতুর কোনটাই ডাক

খেলাফত মজলিসের যে দেওয়াল গরিমার কাজে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছ হুজুরও ছিল মাওলানা নাসির উদ্দিন আনসার সাহেব ওয়াজ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইছি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বর কথা এর বর কথা দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি না। তোমরাও জানো কিন্তু জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি গুজুরগানে দিন বলে কোরআন হচ্ছে এলম মোহাম্মদ আর বি সল্লাহ একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মোহাম্মদে আর সাল্লামের জিন্দি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা এজন্য দোস্ত সবার কাছে আজকে একটাই ছোট্ট রুচি হয় প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ মুক্তি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল কোন হোক কোন সোহবত থেকে কেউই মুস্তাকি অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আশেরাত আশেরাতিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মোত্তাকি যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে ফুলসেরা তো বন্ধুই থাকবে কোরআন শরীফের আয় কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ আসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকে ইয়া উমা ইয়া আলা ইয়াদাই আল্লাহ বলেন নাফরমান পাপী নিজেরা দান দিয়ে আঙ্গুল কামরা আর আফসোস করে কি করবে বলবে ইয়া লাইতানিলাম আত্তখিজ ফুলানান খলিল হাই আফসোস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাই যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বললো না যে দোস্ত আমরা দুজনই চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়ে কামড়া অসৎ সময় ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সহবত সান্নিধ্য কোনো জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কি রে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে ফেলছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুঘ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রাণ নাকে লাগে অথচ এটা কোনো তার নাকে লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগে এই জন্য সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এজন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লাহ আলাদের সহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব করাচি হজরত কুতবে আলম আরিফ উল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাই উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ মহল্লা ইমাম যারা সত্যিকার সাথে আল্লাহর ঘরের করে নিঃসন্দেহে তারা আল্লাহওয়ালা হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ মুশকিল হক্তি নিমা সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোন জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আমার কবর রাজাব মাফ তো আর কি না তা আমার জনপ্রিয়তা দেখি আমার সবাই চিনছে তো বুঝলাম তারপরে 10 কোটি মানুষ চিনলে আমার কবর রাজাব মা তো তোর লাভ লোকি

এখন আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে যাতে আমনের কি লাভ আমারে না এনে তো আমনের লাভান বুঝেন নাই কথা তো চিনে আমারে সব মানুষ বাবর রাজা মাফি পাম কথা বলে না কেন তো তাহলে বক্তার কি লাভ শ্রোতার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতারও সেজিদা দিলে আমারও লাভ আপনাদেরও কাপ গুণ থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের হক আল্লাহ তালার গোলামি হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনার এই জন্য আউলিয়ায় দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকে এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না তরিকা সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না বললাম আমার কথা হলো এই সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটার অর্থ হইল যে মানে চোখে চোখে আসা যাওয়া যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমারে দেখলেই চিনে দেখলেই চিনে এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকতে ইনশাল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শূন্যে চলে গেল আর দিন কোন আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার আবার ওই পরিবেশ বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে আছে এই জন্য একজন আলেমের সাথে আমার শাখ আলামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলাম এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের এই